Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতো ছাদ বাগানে। তো ছাদ এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো সাড়ে দশটার সময় এসেছি কিছু কাজ করব বলে। সকালবেলা একবার এসে ছাদ বাগানে একটু পরিষ্কার করে চলে গেছে, কারণ আজকে জল দিতে হয়নি, কারণ যেহেতু কালকে বৃষ্টি হয়েছে তো আজকে জল দেবো, জল দেওয়ার কাজটা নেই। আর আজকে যে কাজগুলো করব সেটা একটু শেয়ার করব, তার সঙ্গে কিছু কলিয়াসের গাছগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন এটা হচ্ছে টমেটোটাকে কেটে সেটাকে ধুয়ে যে জলটা হয় সেটা নিয়ে এসেছি, কারণ এর ভেতরে আছে বীজ। তো টমেটো ধোয়ার জলটাও যেমন গাছের গোড়ায় গাছের একটা খাবার পেয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গে যে বীজগুলো গোড়ায় পড়লো এই গোড়া থেকে কিন্তু আবার সুন্দর চারা বেরোবে। যেরকম দেখুন এরকম এই টবগুলোর মধ্যে বা এই ট্রেগুলোর মধ্যে কিন্তু ঠিক সেম পদ্ধতিতে লঙ্কার বীজ, টমেটোর বীজ এভাবে কিন্তু আমি ছড়িয়ে দিই। তো তারপরেই কিন্তু এরকম সুন্দর চারা তৈরি হয়ে যায়। দেখুন এর জন্য আমাদেরকে আর আলাদা করে কোথাও চারা বসানোর দরকার নেই, কারণ একটা টমেটো থেকে যখন চারা বসাবো এরকমভাবে তো প্রচুর পরিমাণে চারা তৈরি হবে, সেখান থেকে কয়েকটা চারা তুলে নিতে পারলেই হয়ে যাবে। তো এরকমভাবেই দেখুন বেশ কতগুলো চারা আমি তৈরি করে নিয়েছি, যেটা কিন্তু চিলেকোঠার ওপরে আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কতগুলো গাছ সেখানে বসিয়েছি। আর এখানে দুটো দেখুন ছোট্ট টবের মধ্যে, ছোট্ট গ্লাসের মধ্যে আমি বসিয়ে রেখেছিলাম, সেটাও বড় হয়ে গেছে। তো আজকে এই টমেটো গাছের চারা দুটো রিপোর্ট করব। আর ভেবেছিলাম চন্দ্রমল্লিকা চারা রিপোর্ট করব, কিন্তু চন্দ্রমল্লিকা চারাটা এখানে যেহেতু একটু বড় টবেই আছে, তো এখনও কিন্তু আরও কয়েকদিন বাদে চন্দ্রমল্লিকা চারাটা রিপোর্ট করলে চলবে। টমেটো সেই জন্য আজকে আমি টমেটো গাছের চারা দুটো কিভাবে রিপোর্ট করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন এখানে নিয়েছি যতটা মাটি নিয়েছি ঠিক ততটাই নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর তার হাফ নিয়েছি বালি। তো এই সময় বালিটা মেশাচ্ছি এই কারণে, যেহেতু শীতের টমেটো গাছ তো বৃষ্টি হচ্ছে, আর বালিটা দিলে কিন্তু গাছের গোড়ায় একদম জল দাঁড়াবে না, আর গাছের গোড়ায় কিন্তু কোনো রকম ফাঙ্গাসজনিত কোনো সমস্যা আসবে না। সেই জন্য কিন্তু আমি একটু বালি মিশিয়ে নিলাম। আর মাটি যতটা নিয়েছি ঠিক ততটাই ভার্মি কম্পোস্ট দিয়েছি। তার কারণ হচ্ছে যেহেতু টমেটো গাছের এমনিই নর্মালি একটু গাছের গোড়ায় খাবারের অভাব হয়ে গেছে, আর এই সময় একটু খাবারের মাত্রা যদি বেশি হয় গাছের গ্রোথটাও কিন্তু খুব ভালো এবং খুব তাড়াতাড়ি বাড়তে থাকবে। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো গাছ এই সময় রিপোর্ট করতে পারি। তো এরকমভাবে যদি বড় টব হয় তাহলে ঠিক এইভাবেই মাটি তৈরি করে আমরা টমেটো গাছটা পার্মানেন্ট জায়গাতেও বসাতে পারি। তো আমি এখানে এখন ছোট টবেই বসাচ্ছি, এটা হচ্ছে যে দুই ইঞ্চির যে টবগুলো হয় তার মধ্যে, কারণ এই মুহূর্তে আমার কাছে বড় জায়গা খালি নেই, তো সেই জন্য আমি এই জায়গায় আমি রিপোর্ট করছি। আবার ঠিক কিছুদিন বাদে একদম পার্মানেন্ট জায়গায় আমি এই টমেটো চারাগুলো বসিয়ে দেবো। তো এখন যদি একটু বেশি বড় টবে দিই সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হতে পারে, কারণ টমেটো গাছের যে গাছটা যে লম্বা হচ্ছে, টমেটো গাছের ওপর দিকে কিন্তু গাছটা যত বড় হতে থাকবে তার শিকড়টাও কিন্তু ওপর দিকে বাড়তে থাকবে। তো সেই অংশটা কিন্তু মাটির নিচের দিকে দিতে হবে। তো সেই জন্য এখন একটু ছোট জায়গায় বসাচ্ছি।
এরপরে আমি এটা বড় জায়গায় বসিয়ে দেবো। তো নিচে আমি হালকা মাটি দিলাম, তার উপরে চারাটা বসিয়ে ওপর থেকে দিয়ে দিলাম বাকি মাটিটা দিয়ে দেখুন অনেক একটা ছোট ছোট লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দিলাম, কারণ যাতে টমেটো গাছটা সোজা থাকে সেই জন্য। আর ঠিক বেশি না, সপ্তাহখানেক মতন আমি এই টব টবের মধ্যে রাখবো, তারপরে কিন্তু আমি পার্মানেন্ট জায়গায় বসিয়ে দেবো। কারণ এখনও পর্যন্ত মানে বিভিন্ন যে সমস্ত ট্রেগুলো আছে সেগুলো কিন্তু এখনও যেহেতু সবটা খালি হয়নি সেই জন্য আমি এখন ছোট জায়গাতেই বসাচ্ছি। তো ঠিক এইভাবে কিন্তু চন্দ্রমল্লিকা এবং বিভিন্ন রকম ফুলের গাছ কিন্তু আমরা খুব সহজে এইভাবে শীতের গাছে একটু কিন্তু খাবারের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ শীতের গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, আর যদি ঠিক সঠিক মাত্রায় খাবার না হয় তাহলে কিন্তু গাছের গ্রোথটা কিন্তু অনেকটাই কমে যায়। আর গাছ রিপোর্ট করার পরে অবশ্যই কিন্তু গাছকে একটু এরকমভাবে স্নান করিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছ গাছ কিন্তু কোনো রকম শক পাবে না, আর গাছটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু গ্রোথ নিতে শুরু করবে। তো আমার গাছে জল দেওয়া হয়ে গেল। এবার গাছটা কিন্তু আজকে আমি একদম শেডের নিচেতেই থাকবে। এই গাছটা এখন সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো প্রায়। তো এখন আমি ছাদের কোথাও রাখবো না, কারণ প্রচণ্ড তাপমাত্রা আছে। এটাকে আমি কালকে সকালবেলা বাইরে দিয়ে দেবো।